জয় মা শ্যামায়ের জয়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আজ সোমবার বাবা ভোলেনাথের বার, বাবাকে দর্শন করো। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, শিব শম্ভু, জয় শ্যামায়ের জয়। মাকে দর্শন করো, জগৎজননী করুণাময়ী মা, কৃপাময়ী মা, জয় জয় মা শ্যামায়ের জয়। ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কেটে যায়। মা তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো এবং পৃথিবীতে যত জীবজন্তু, কীটপতঙ্গ, পশু পাখি আছে সবাইকে ভালো রাখো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। শিব শম্ভু, শিব শঙ্কর, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, শিব শম্ভু, শিব শম্ভু, ওম নমঃ শিবায়। বাবা কৃপা করো, করুণা করো, দয়া করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম। এবং বাবাকে পরমান্ন রন্ধন করে দেওয়া হয়েছে নিজের হাতে। এক ভক্ত মাকে, মা বাবাকে পরমান্ন রান্না করেছে এবং ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো এবং যেসব ভক্তরা ভিডিও দেখছো তাদেরকেও মা আশীর্বাদ করুক, তারাও ভালো থাকুক এবং সুস্থ থাকুক। মায়ের কৃপা যাতে সবাই সর্বদা সবাই যেন পায়। জয় জয় মা শ্যামা মায়ের জয়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব।